মাখা বেলার ঝামেলা ছাড়াই আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব খুব ঝটপট একটা টিফিন রেসিপি, যেটা কিন্তু তোমরা দশ মিনিটেই বানিয়ে নিতে পারবে। নমস্কার, আমি সুপর্ণা, supu's cooking world এর আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত। রোজ রোজ রুটি পরোটা বানাতে আমাদের কিন্তু ভালো লাগে না। আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব এমন একটা রেসিপি যেটা কিন্তু তোমাদের আটা মাখতে বা রুটি বেলতে একেবারেই লাগবে না এবং খুব সহজেই সেটা তোমরা বানিয়ে নিতে পারবে। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছিলাম এক কাপ পরিমাণ ময়দা। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়েছিলাম এক চামচ পরিমাণ রান্নার তেল। তারপর এক কাপ জল দিয়ে এই ময়দাটাকে খুব ভালোভাবে মসৃণ একটা গোলা তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু একসাথে অনেক পরিমাণ জল ব্যবহার করা যাবে না, অল্প অল্প করে জল দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে কিন্তু খুব ভালোভাবে গোলাটাকে তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন কোনো দলা ময়দার মধ্যে না থেকে যায়। দেখো, এইভাবে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটাকে বানিয়ে নিচ্ছি। ব্যাটারটার ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই হবে, খুব ঘনও হবে না আবার খুব পাতলাও হবে না। চামচের মধ্যে দেখো একটা ঠিক কোডিং চলে এসেছে, ঠিক এরকম ঘনত্বের ব্যাটারটাই কিন্তু তৈরি করে নিতে হবে। তারপর এটাকে রেস্টে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছিলাম দুটো ডিম, এর মধ্যে দিয়ে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিয়েছিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ এবং দিয়ে দিতে হবে ওয়ান ফোর চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো। তারপর কিন্তু সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এটাকে সাইডে সরিয়ে রাখতে হবে। এবার একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছিলাম আমি অর্ধেক পরিমাণ গাজর, যেটাকে আমি সরু সরু করে টুকরো করে নিয়েছি, আর নিয়েছিলাম অর্ধেক পরিমাণে শসা এবং একটা বড় সাইজের পেঁয়াজ, যেটা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিয়েছিলাম তিনটে লঙ্কা কুচি আর এক চামচ পরিমাণ ধনেপাতার কুচি। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ লেবুর রস, আর উপর থেকে দিয়ে দিয়েছিলাম এক চামচ পরিমাণ মেয়োনিজ, আর দিয়ে দিয়েছিলাম এক চামচ পরিমাণ টমেটো সস। এবার এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলোকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনোভাবেই নুন ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু এটা থেকে খুব বেশি পরিমাণে জল ছাড়তে শুরু করে দেবে। যখন এটাকে ভালোভাবে মেশানো হয়ে যাবে, এটাকে কিন্তু রেখে দিতে হবে একটা সাইডে।
এবার আমি গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছিলাম একটা ফ্রাইং প্যান, তার মধ্যে হালকা করে তেল ব্রাশ করে দিয়ে ভালো করে কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম। এবার ওই প্যানের মধ্যে দিয়ে দিয়েছিলাম দেড় চামচ পরিমাণ ময়দার গোলা। এখানে যেহেতু আমার ফ্রাইং প্যানটা ছোট, তাই এর থেকে বেশি পরিমাণ কিন্তু গোলা এখানে আমি ব্যবহার করতে পারিনি। তারপর কিন্তু কড়াইয়ের ডান্ডাটাকে ধরে এইভাবে ঘুরিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে তাওয়াটা যেন খুব বেশি গরম না হয়ে যায়, তাহলে কিন্তু এই স্প্রেডটা তোমরা করতে পারবে না। আমার যেহেতু তাওয়াটা খুব বেশি পরিমাণে গরম হয়ে গেছিলো, তাই কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে কাজটা করে নিয়েছিলাম। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে হাই করে দিয়েছি। তারপর কিন্তু যখন এক পাশটা ভালোভাবে ভাজা হয়ে যাবে উল্টে নিয়েছি। দেখতে পাচ্ছ তো কত সুন্দর একটা পরোটার মতো আকৃতির তৈরি হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ সাদা তেল। সাদা তেল দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে ভালো করে কিন্তু চেপে চেপে এদিক ওদিক খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। যখন দুপাশটা খুব ভালোভাবে সেঁকা হয়ে যাবে তখন কিন্তু এর উপর থেকে দিয়ে দিতে হবে আগের থেকে গুলিয়ে রাখা ডিমের একটু মিশ্রণ। এখানে আমি কিন্তু চার চামচের মতো ডিমের মিশ্রণ ব্যবহার করেছিলাম। তারপর কিন্তু পুরো রুটিটার মধ্যে ছড়িয়ে দিতে হবে। এবার কিন্তু একটা খুন্তির সাহায্যে খুব আস্তে সাবধানে এটাকে উল্টে দিতে হবে এবং গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালো করে কিন্তু চেপে চেপে এটাকে ভেজে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর আমি একটু অয়েল ব্রাশ করে দিয়েছিলাম যাতে জিনিসটা খুব ভালোভাবে মুচমুচে হয়। দেখো এখন কিন্তু খুব সুন্দরভাবে এটা ভাজা হয়ে গেছে। এবার এর উপর থেকে দিয়ে দেব আমি আগের থেকে বানিয়ে রাখা স্যালাডটা। তারপর কিন্তু খুন্তির সাহায্যে দুদিক থেকে আস্তে আস্তে করে ফোল্ড করে নিতে হবে। তোমরা কিন্তু শুধুমাত্র এই ডিম পরোটাটাই খেতে পারো, কিন্তু তার মাঝখানে যদি এভাবে একটু পরিমাণ স্যালাড দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু টিফিনটা অনেক বেশি হেলদি হয়ে যাবে এবং অনেকক্ষণ পেটেও থাকবে। দেখো একটা কিন্তু আমার বানানো হয়ে গেছে, এটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। চলো তোমাদের ঠিক একইভাবে আরও একটা বানিয়ে দেখাই। পরোটাটা ভাজতে ভাজতে কিন্তু তাওয়াটা অনেক বেশি পরিমাণে গরম হয়ে যাচ্ছিল, তাই কিন্তু মিশ্রণটা দেওয়ার সময় আমি বারবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে রেখে দিয়ে মিশ্রণটাকে দিয়ে ঘুরিয়ে নেওয়ার পর কিন্তু আমি গ্যাসটাকে অন করে নিচ্ছিলাম। দেখো এইভাবে কিন্তু আমি পরোটাটাকে উল্টে দিলাম। আবারও কিন্তু ঠিক একইভাবে চেপে চেপে তেল দিয়ে খুব লাল লাল করে ভেজে নেব। তোমাদের হাতে যেদিন কম সময় থাকবে বা রান্না করতে ইচ্ছে করবে না তখন কিন্তু চটজলদি দশ মিনিটের মধ্যে এই ব্রেকফাস্ট রেসিপিটা বানিয়ে নিতে পারো। এটা কিন্তু শুধু ব্রেকফাস্টেই খাওয়া যাবে তা নয়, তোমরা কিন্তু তোমাদের বাচ্চাদের টিফিন বক্সেও এই রেসিপিটা দিতে পারো। এটা কিন্তু খুব হেলদি একটা রেসিপি।
দেখো চেপে চেপে কিন্তু পরোটাটা খুব ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর উপর থেকে দিয়ে দেব ডিমের মিশ্রণটাকে। তারপর কিন্তু ভালো করে চারিদিকে স্প্রেড করে নিতে হবে যেন সমস্ত জায়গায় ডিমটাকে খুব ভালোভাবে ছড়িয়ে যায়। তারপর ঠিক একইভাবে কিন্তু খুন্তির সাহায্যে এটাকে উল্টে নিতে হবে এবং ভালো করে চেপে চেপে লাল লাল করে ভেজে নিতে হবে যেন ডিমটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। না হলে যদি কাঁচা থাকে তাহলে একটা আঁশটে গন্ধ ছাড়তে পারে। দেখো এইভাবে কিন্তু চেপে চেপে আমার এটাকে ভাজা হয়ে গেছে। এখন কিন্তু এর উপর থেকে দিয়ে দেব আমি আগের থেকে যে স্যালাডটাকে বানিয়ে রেখেছিলাম সেই স্যালাডটা। স্যালাডটা দেওয়ার পর কিন্তু ঠিক একইভাবে ফোল্ড করে মুড়ে নেব।
এখানে আমি সামান্য বিট নুন ব্যবহার করেছিলাম।
দেখলে তো তাহলে কতটা সহজে দশ মিনিটের মধ্যেই তোমরা রুটি, আটা মাখা বা বেলার ঝামেলা ছাড়াই চটজলদি এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। এই ছিল আমার আজকের রেসিপি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে আমার নতুন একটা রেসিপিতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। টাটা।